নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে হাজির হয়েছি অপূর্ব স্বাদের সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি পালং শাকের রেসিপি নিয়ে। এইভাবে পালং শাক বানিয়ে নিলে যারা পালং শাক খেতে পছন্দ করেন না বা বাড়ির যারা ছোটরা তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো পালং শাক রান্নার জন্য আমি এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি আলু, শিম, বেগুন, তার সাথে মিষ্টি কুমড়ো, গাজর, বিনস। আর এছাড়াও আপনারা নিজেদের পছন্দ মতন কিন্তু সবজি এখানে ব্যবহার করতে পারেন। আর নিয়েছি আট থেকে দশটা বিউলির ডালের বড়ি। এক আটি পালং শাককে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পালং শাকের গোড়ার দিকটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে তবে ধুয়ে নিতে হবে। এবার রান্নার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেলে এখানে ছোট বাটির হাফ বাটি মুগ ডাল একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো মুগ ডাল কিন্তু হালকা রং ধরে গেলেই এবার কড়াই থেকে নামিয়ে নেব। তো খুব বেশি ডালটাকে ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু ডাল সেদ্ধ হতে চাইবে না। এবার ডালটাকে নাবিয়ে আমি একবার জল দিয়ে ধুয়ে নেব। এদিকে কড়াইতে রান্নার জন্য তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে বিউলির ডালের বড়িগুলোকে একটু লাল করে ভেজে তুলে নিতে হবে। বড়ি ভেজে তুলে নেওয়ার পর ফোড়নে দেব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে এবার এখানে দিয়ে দেব সামান্য করে একটু হিং। আর কয়েক সেকেন্ড হিংটাকে তেলের ওপর দিয়ে একটু ভেজে নেওয়ার পর এবার একে একে সমস্ত কেটে নেওয়া সবজিগুলোকে দিয়ে দেব। আর যেহেতু এখানে খুব কম তেলে রান্নাটা করছি তাই সমস্ত সবজি কিন্তু আমি একসাথেই দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে সবজিগুলোকে কিন্তু আলাদা আলাদা করেও ভেজে নিয়ে করতে পারেন, সেক্ষেত্রে তেলের পরিমাণটা বেশি লাগবে। তো সামান্য করে একটু প্রথমে লবণ দিয়ে সবজিগুলোকে হালকা করে একটু তেলের ওপর নাড়াচাড়া করে নেব। সবজি কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে লবণ দিয়ে সবজিটাকে তেলের ওপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সবজিগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মুগ ডাল, আর তার সাথে দিয়ে দেব কেটে নেওয়া পালং শাকগুলো। এবার স্বাদ মতন লবণ দেব, তার সাথে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। তো এবার খুব ভালো করে এবার শাকটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রেখে এবার শাকটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট একটু শাকটাকে এইভাবে সবজির সাথে নাড়াচাড়া করে নেব, যাতে করে শাকটা একটু নরম হয়ে যায়। আর শাকটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার একদম কম আঁচে ঢাকা দিয়ে রান্না করব।
তো বেশ কিছুক্ষণ এই রকম কম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটাকে একটু খুলে নিচ্ছি। মোটামুটি শাক সবজি ডাল সেদ্ধ হয়ে গেছে, তবে আরও একটু কিন্তু বেশ সেদ্ধ হতে বাকি আছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটু বেটে নেওয়া আদা, তার সাথে কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। আর যেহেতু এখানে মুগ ডালটা বেশ একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই সামান্য করে একটু জল দিচ্ছি যাতে ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তবে ডাল কিন্তু খুব বেশি গলিয়ে ফেলবো না, একটু নরম হবে কিন্তু গোটা গোটা থাকবে, এই রকমই ডালটাকে সেদ্ধ করতে হবে। তো ভালো করে একটু মিশিয়ে নেব, আবারও ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব। তো বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। শাকসবজি কিন্তু সমস্তই মনে হচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর চেক করে নেব ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। ডালটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একটু চাপ দিলেই ডালটা ভেঙে যাচ্ছে। আর এই রকমই ডালটা কিন্তু গোটা গোটা থাকবে। তো এবার এর মধ্যে স্বাদ মতন মিষ্টি দেব আর তার সাথে ভাজা মশলার গুঁড়ো দেব, দিয়ে দেব এক চামচ ঘি। তো খুব ভালো করে এবার সমস্ত কিছু দিয়ে শাকটাকে আবারও একটু এইভাবে নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। ভাজা মশলার মধ্যে কিন্তু এখানে আছে গোটা জিরে, ধনে আর শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। তো শাক আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর ভেজে নেওয়া বড়িগুলো একটু গুঁড়ো করে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেব। তো বড়ি দেওয়ার পর কিন্তু আর শাকটাকে রান্না করার প্রয়োজন নেই। আলতো হাতে এবার ভাজা বড়িটাকে শাকের সাথে মিশিয়ে নিতে হবে। তো এতে করে বড়ির যে ক্রাঞ্চি ভাবটা সেটাও থাকবে, খাওয়ার সময় ভালো লাগবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই পালং শাক। তো এইভাবে একবার আপনারা বাড়িতে পালং শাক বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা সকলের সাথে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।